আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির রেসিপি। বাঁধাকপি তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমি যেইভাবে আজকে রান্না করব সেই পদ্ধতি অনুসরণ করে দেখবেন পুরো বিয়ে বাড়ি যেরকম বাঁধাকপি রান্না হয় সেরকম খেতে লাগবে, কিন্তু কম উপকরণ দিয়ে রান্না করব। বাঁধাকপিটি হলো হাতে মাখা বাঁধাকপির রেসিপি। যখন হাতে অল্প সময় থাকবে, একদম কম সময়ের মধ্যে রান্না করবেন, হয়তো রান্না করতে ইচ্ছা করেনি কিন্তু বাঁধাকপি বাড়িতে পড়ে আছে, কি করবেন, এইভাবে রান্না করে দেখবেন পুরো অসাধারণ লাগে কিন্তু খেতে। রান্নাটা যেমনই সোজা, কোনো ঝামেলা ছাড়াই, আর খেতেও কিন্তু দারুণ লাগে, দারুণ স্বাদের। এখানে দেখুন বাঁধাকপি নিয়েছি আমি, এখানে বাঁধাকপি একটা বড় সাইজের বাঁধাকপি অর্ধেক নিয়েছি, তাতে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, একদম বড় নয়, মিডিয়াম সাইজের। কেটে নেওয়ার পরে এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো আমি একটাই দিচ্ছি, আপনারা এখানে কম বেশি টমেটোটা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম গাজর কুচি, একটা গাজর কুচি দিয়েছি সেটা। তারপর তেজপাতা একটাকে অর্ধেক করে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, শুধু আদা বাটা, রসুন বাটা নয়। তারপর এখানে দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা অল্প করে দিতে হবে কিন্তু, একদম বেশি দেওয়া যাবে না। আর লঙ্কা গুঁড়োটা ঝালটা কম বেশি আপনারা বাড়িয়ে কমে নেবেন। তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দিচ্ছি। তারপর ভালো করে হাতে মেখে নিতে হবে। যেইভাবে হাতে মেখে মুসুর ডাল রান্না করেন কিংবা যে কোনো মাংস, সেইভাবে একটু হাতের সাহায্যে ভালো করে একটু চটকে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে ভালো করে মশলাগুলো সব বাঁধাকপির মধ্যে কিন্তু ভেতরে ঢোকে। এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে সত্যি পুরো দারুণ। রুটি কিংবা পরোটা, লুচি যার সঙ্গে খাবে কিন্তু তার সঙ্গে কিন্তু জমে যাবে এই বাঁধাকপির রেসিপিটা, এতটাই দারুণ হয়েছে। একবার খেয়ে বুঝতে পারবেন যে হাতে মেখে বাঁধাকপি যে এত সুন্দর হয়। শুধু কিছু টিপস ফলো করলেই জিনিসটা কিন্তু সুন্দর রান্না হয়। দেখুন আমার হাতে মাখা হয়ে গেছে। এবার আমি এক চিমটি পানি, এখানে আমি কোনো পানি বেশি পানি দেবো না, ওই যে এক চামচের মতন পানি আমি দিয়েছি, সব পানিও দিইনি বাটির। এখানে আমি কোনো রকম পানিও দেবো না। আমি হাই ইঁটে পুরো আঁচটা হাই করে আমি 2 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। তারপর দেখুন ঢাকনা খুলেছি, অনেকটাই পানি বেরিয়েছে। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিতেই কিন্তু আলুটা বাঁধাকপি সবই সেদ্ধ হয়ে যাবে, সব সেদ্ধ হয়ে যাবে কিন্তু। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে দু হাত দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু মাঝে মাঝে ঢাকনা দিয়ে খুলতে হবে আর ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আর কোনো এক্সট্রা মশলা এখন অ্যাড করব না। এভাবে ঢাকনা দিয়ে এই পর্যায়ে কিন্তু আঁচটা আমি মিডিয়াম থেকে লোয়ে রেখে দিচ্ছি। মিডিয়াম লো করে বাঁধাকপিটা পুরো রান্না করে নিতে হবে। যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করছি নি, যতটুকু পানি বেরিয়েছে তাই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু কারেন্টটা চলে গেছে, একটু অন্ধকার লাগছে।
দেখুন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এখনও পানি আছে, তাই আলুটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু। এইভাবে আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে। এখানে শুধু নাড়াচাড়া করলেই হবে, মাঝে মাঝে খুলে খুলে, একদম ছেড়ে দিলে হবে না। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে ভালো করে কষে নিতে হবে, যাতে আদার নেস্টে গন্ধটা, যত কিছু মশলা দিয়েছি সেই গন্ধটা চলে যায়। আবার ঢাকনা দিয়ে দিলাম। দেখুন এই মুহূর্তে কিন্তু পুরো পানিটা শুকিয়ে গেছে, পুরো কাজ শুকনো শুকনো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, আর খেতেও কিন্তু দারুণ। পুরো ভাত, রুটি, পরোটা যাই খান না কেন এই বাঁধাকপি রেসিপি, তো বাঁধাকপি রান্না দিয়ে অসাধারণ লাগবে কিন্তু। আমার কিন্তু হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি 2 মিনিট উনুনে বসিয়ে রেখেছিলাম, তারপর একটা জায়গায় পরিবেশন করছি। দেখুন কত সুন্দর খেতে হয়েছে, দেখতে যেমনই সুন্দর, খেতে কিন্তু তেমনই মজা। কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।